একটা শিক্ষণীয় গল্প, একটা মায়ের বুদ্ধিমত্তা দিয়ে তার মেয়ের সুন্দর জীবন করা। তো গল্পটা হচ্ছে, একটা মেয়ে বিবাহিত জীবনে ক্লান্ত হয়ে পড়েছিল এবং তার স্বামীকে হত্যা করতে চাচ্ছিল। একদিন সকালে সে তার মায়ের কাছে দৌড়ে গিয়ে বলল, আমি আমার স্বামীকে নিয়ে খুবই ক্লান্ত হয়ে পড়েছি। আমি আর তার বাজে কথা সমর্থন করতে পারছি না। আমি তাকে হত্যা করতে চাই। তবে আমি এও ভয় পাচ্ছি যে দেশে আইন আমাকে দায়ী করবে। তুমি কি দয়া করে এ বিষয়ে সাহায্য করতে পারো মা? মা উত্তর দিল, হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করতে পারি, তবে তার আগে কয়েকটি কাজ করতে হবে তোমাকে। মেয়ে জিজ্ঞাসা করলো, কি কাজ করতে হবে মা? আমি তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য যে কোনো কাজ করতে প্রস্তুত আছি। মা বললেন, ঠিক আছে, তাহলে শোনো, তোমাকে প্রথমে তার সাথে শান্তি স্থাপন করতে হবে, যাতে সে মারা যাওয়ার পর কেউ তোমাকে সন্দেহ করতে না পারে। তার কাছে তরুণ এবং আকর্ষণীয় দেখাবার জন্য তোমাকে সুন্দর করে সেজে থাকতে হবে, ভালো করে যত্ন নিতে হবে এবং তার প্রতি সদয় কৃতজ্ঞ হতে হবে। তোমাকে হিংসা কমিয়ে ধৈর্য ধরতে হবে, বেশি মনোযোগী হতে হবে, আরও শ্রদ্ধাশীল ও বাধ্য হতে হবে। প্রয়োজনে নিজের টাকা তার জন্য ব্যয় করবে এবং রাগ করা যাবে না। এমনকি সে যদি তোমাকে কিছু দিতে অস্বীকৃতি জানায় তবুও তার সাথে উচ্চস্বরে কথা বলা যাবে না। সবসময় শান্তি এবং ভালোবাসা বজায় রাখতে হবে, যাতে সে মারা গেলেও তোমাকে কেউ সন্দেহ করতে না পারে। তার কোনো চাওয়া পাওয়া অপূর্ণ রাখা যাবে না। সে যেভাবে পছন্দ করে সেভাবে চলবে এবং তার পছন্দের খাবার বানিয়ে দেবে। এরপর মা জিজ্ঞাসা করলেন, তুমি কি এগুলো সব করতে পারবে মা? মেয়ে জবাব দিল, হ্যাঁ, আমি পারবো। মা বললেন, ঠিক আছে, তাহলে এই পাউডারটা নিয়ে যাও এবং প্রতিদিন তার খাবারের সাথে খানিকটা করে মিশিয়ে দিবে। এটাই ধীরে ধীরে তাকে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যাবে। তিরিশ দিন পর মেয়েটি তার মায়ের কাছে ফিরে এসে অত্যন্ত দুঃখের স্বরে কাকুতি মিনতি করে বলল, মা, এখন আর স্বামীকে হত্যার কোনো ইচ্ছা আমার নেই। আমি এখন তাকে ভালোবাসতে পেরেছি, কারণ সে তোমার সে পুরোপুরি বদলে গেছে। সে এখন আমার কল্পনার চেয়েও খুব ভালো একটা স্বামী। এখন মৃত্যুর হাত থেকে বাঁচাতে আমি তাকে চাই। আমাকে সাহায্য করো মা। মা উত্তর বললেন, ভয়ের কিছু নেই, তুমি চিন্তা করো না। ওই দিন আমি যে পাউডারটা তোমাকে দিয়েছিলাম তা ছিল হলুদের গুঁড়া, যা কখনোই তার মৃত্যুর কারণ হবে না। সত্যি কথা বলতে কি, তুমি নিজের ছেলে এমন একটা বিষ যা ধীরে ধীরে তোমার স্বামীকে উত্তেজিত এবং হতাশাগ্রস্ত করে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিল। এখান থেকে আমরা শিখতে পাই, সর্বপ্রথম নিজের ভুল বা দোষগুলো চিহ্নিত করে সংশোধন করা। আমরা সবাই পাপী, অন্য দোষ ওজন দিয়ে মাপি।